সব থেকে যেটা মূল আকর্ষণ থাকবে এই ভিডিও, কষ্টের টাকা দিয়ে বাইক কিনবে আর সেই বাইকটা আপনার মনের মতো হবে না, এই বাইক কেনার থেকে না কেনাই ভালো। Faruk Motors বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। এখানে আপনি মালিকানা করতে পারবেন এক সপ্তাহের ভিতরে। আমাদের এখানে সবসময়ের জন্য কাগজপত্র 100% প্রাধান্য দেওয়া হয়, মালিকানা পরিবর্তন এটাও গ্যারান্টি দেওয়া হয়। দুইটা কালার GSXR, ABS না নন এবিএস? <laughs> সত্য কথা বলতে কি, আলহামদুলিল্লাহ দুইটা ব্ল্যাক GSXR এক কথায় সুপার ফ্রেশ, আলহামদুলিল্লাহ। আপনি GSXR black বলেন বা ইউরো কালার বলেন, এক কথায় ছয়টা GSXR একেবারে এ ক্লাস সুপার ফ্রেশ। সোজা কথা কি জানেন, টাকা দিয়ে বাইক কিনবেন, কষ্টের টাকা দিয়ে বাইক কিনবেন, আর সেই বাইকটা আপনার মনের মতো হবে না, এই বাইক কেনার থেকে না কেনাই ভালো। আলহামদুলিল্লাহ এক কথায় প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ এ ক্লাস সুপার ফ্রেশ কন্ডিশন। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, এবিএস নন এবিএস। এক কথা আপনার যেটা পছন্দ হয়, আপনার যেটা প্রয়োজন হয়, যেটা আপনার লাগে, আপনি আসতে পারেন ফারুক মোটরসে। ফারুক মোটরসে বাইক যে আপনি শুধু একটা বা দুইটা বা 10টা বা 20টা বা 30টা বা 40টা বা 50টা বাইক আছে তা না, আল্লাহর রহমতে 100 প্লাস বাইক দেখতে পারবেন, 80 প্লাস বাইক দেখতে পারবেন, 70 প্লাস বাইক দেখতে পারবেন। নর্মালের 70টা বাইক থাকে একদম নর্মাল, কিন্তু 100টা সুই সুই বাইক অলওয়েজ থাকে আলহামদুলিল্লাহ। এখন আপনার যেই যেইটা বাইক লাগে, দেখেন ব্ল্যাক বলেন, ইউরো বলেন বা R1M Indonesian বলেন, এবিএস, এক কথায় আপনার যেই বাইকটা প্রয়োজন আপনি ইনশাআল্লাহ ফারুক মোটরস থেকে নিতে পারছেন। ভাইজান সত্য কথা বলতে কি জানেন, আমরা একটা কাস্টমারের আক্ষেপ চাহিদা এটা আমরা বোঝার চেষ্টা করি যে আমার কাস্টমার ভাই কি চায়, তার বাজেট কেমন, সে কত বাজেটে নিতে পারবে, আমরা এই জিনিসটা আপনাদের দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। ভাইজান আসবেন ফারুক মোটরসে। আমাদের এখানে সবসময়ের জন্য কাগজপত্র 100% প্রাধান্য দেওয়া হয় বা গ্যারান্টি দেওয়া হয়, মালিকানা পরিবর্তন এটাও গ্যারান্টি দেওয়া হয়। এখানে আপনি মালিকানা করতে পারবেন এক সপ্তাহের ভিতরে, সর্বোচ্চ গেলে 15 দিন। Faruk Motors বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নপূরণের বাইকটা যদি আপনারা এক্সচেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আপনারা করতে পারবেন আলহামদুলিল্লাহ। শর্ত হইলো ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, আপনার নামে মালিক হতে হবে। যদি হয় তাহলে আসতে পারেন ফারুক মোটরসে। আজকের মতন ভিডিও এখানে শেষ করি। এখন পর্যন্ত যারা Faruk Motors ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবতে দেখতে আছেন অবশ্যই চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে রাখেন। সব থেকে যেটা মূল আকর্ষণ থাকবে এই ভিডিও, R15 Indonesian মাত্র 3,20,000 টাকায়, মাত্র 3,20,000 টাকায় R15 version 3 থাকবে। এই ভিডিওর মূল আকর্ষণ হলো 3,20,000 টাকা Indonesian R15 version 3, engine untouch. আল্লাহ হাফেজ।